শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে নতুন করে ব্যবসা করতে না চাওয়ায় বিপাকে পড়েছে এস আলম গ্রুপ। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে চিনি, ভোজ্য তেল ও ইস্পাত কারখানার উৎপাদন। ঠিকমতো বেতন পাচ্ছে না কর্মীরা। আওয়ামী লীগ সরকারের আমলে দেশের ৭ ব্যাংকের মালিকানায় এস আলম গ্রুপের প্রভাব ছিল স্পষ্ট। গ্রুপটির বিরুদ্ধে বিভিন্ন ব্যাংক থেকে প্রায় ১ লক্ষ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে এস আলম ভেজিটেবল অয়েল এবং S Alam refined sugar limited. এতে কর্মহীন হয়ে পড়েছেন শ্রমিকেরা। স্থানীয়রা জানিয়েছেন, S Alam refined sugar limited বন্ধ হয়ে গেছে, ফলে অনেক শ্রমিকেরা কর্মহীন হয়ে পড়ছে। কর্মকর্তারা জানান, ব্যাংকগুলো এস আলম গ্রুপের সঙ্গে নতুন করে ব্যবসায় আগ্রহী নয়। কাঁচামাল আমদানির ঋণপত্র খুলতে অনীহা রয়েছে অনেক ব্যাংকের। এই অবস্থায় ঠিকমতো বেতন পাচ্ছে না কর্মীরা। এস আলম গ্রুপের একাধিক কর্মকর্তা বলেছেন, শ্রমিকদের বেতন পরিশোধ করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ ব্যাংকগুলো নতুন করে ব্যবসা করতে চাচ্ছে না। বিভিন্নভাবে বিকল্প ব্যবস্থার মাধ্যমে টাকা সংগ্রহ করে শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে। গ্রুপটির চিনি ও ভোজ্য তেলের উৎপাদন বন্ধের কারণে বাজারে যাতে নেতিবাচক প্রভাব না পড়ে সেই বিষয়ে সতর্ক থাকার কথা বলেছেন ব্যবসায়ীরা। গত ১৫ দিনে চিনির দাম মনপ্রতি ২০০ থেকে ৩০০ টাকা বেড়েছে। পাশাপাশি ভোজ্য তেলের দামও এই ১-১.৫ মাসে বেড়েছে অনেক। এস আলম গ্রুপের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ২ ডজনের বেশি কোম্পানি রয়েছে তাদের। এসব প্রতিষ্ঠানে কাজ করে প্রায় ২ লক্ষ কর্মী।